পুরাতনকে নতুন করে নেওয়া মানে ফেলে দেওয়া নয়, অভিজ্ঞতার ধুলো মুছে আবার আলোয় তোলা। যা ছিল স্মৃতি তাই হয় শক্তির ভিত্তি। নতুন রূপে পুরাতনই শেখায় এগিয়ে চলার নতুন দৃষ্টি। তাই জীবনকে বা জীবনের কোনো জিনিসকে পুরাতন না ভেবে নতুনত্বের ছোঁয়ায় তাকে ফুটিয়ে তোলাটাই হচ্ছে একজন প্রকৃত বুদ্ধিমানের কাজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Esha, welcome to story of Esha. আজকে আমার দিনটা শুরু হয়েছে একটু দেরি করেই, কারণ বাসার সবার ছুটি, নাস্তা আগে থেকেই গোছানো আছে, তাই খুব একটা বেশি ঝামেলা করতে হবে না। তাই ভেবেছি যেহেতু রান্নাও আছে ফ্রিজে আর নাস্তাও গোছানো, আমার পরিবারের লোকজন ওঠার আগে আমার ওভেন এরিয়াটা গুছিয়ে পুরাতন টি কফি কর্নারটাকে একটু সাজিয়ে ফেলি। বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম একটু গুছিয়ে নেই, কিন্তু ওই যে করব করব করে আর করা হয়ে ওঠেনি। আজকে ভাবলাম সকাল সকাল উঠে কাজ যেহেতু নেই, তাহলে এই কাজটাই গুছিয়ে ফেলি। তাই ওভেন এরিয়াটা আগে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আমার মাইক্রো ওভেনটা আমার বাসায় এতটাই ইউজ হয় যে এটাকে 3-4 দিন পর পর যদি একটু না মুছি তাহলেই বেশ ময়লা হয়ে যায়। ভিতরটা তো বলতে গেলে প্রতিদিনই ময়লা হয়। আমি বাসায় প্রচুর খাবার গরম করে খাই। ওই যে বললাম একা হাতের সংসার, রান্না করি দুদিনেরটা একদিনে, সেজন্য আর কি। আর আমার ইলেকট্রিক ওভেনটাও বেশ পুরানো, কিন্তু আজকে 10 বছর ধরে এত ভালো সার্ভিস দিচ্ছে যে আর চেঞ্জ করতে ইচ্ছা করে না। আমার এই ওভেন দুটোর উপরেই লাগিয়ে নিয়েছিলাম আমার কফি বা টি স্ট্যান্ড যেটাই বলেন। অনলাইন থেকে বেশ শখ করেই কিনেছিলাম সাজিয়ে রাখবো বলে। আগের বাসায় সাজানো ছিল, এখানে এসে দুই বাচ্চা নিয়ে খুব একটা বেশি গুছিয়ে উঠতে পারিনি। শখ আছে কফি, টি আর সুগারের একটা ভালো কোনো সেট কেনার, সেটা কিনবো কিনবো করে কেনাও হয়নি আর ওভাবে গুছিয়ে ওঠাও হয়নি। কিন্তু বেশ কিছুদিন ধরেই মনে হচ্ছিল এই সাইডটা বেশ অগোছালো হয়ে রয়েছে, ঘরে যা আছে তা দিয়েই গুছিয়ে ফেলি না কেন।
পুরাতন হয়ে গেছে বলে কি তার কোনো কদর থাকবে না? বরঞ্চ আমাদের জীবনে পুরাতন জিনিসেরই কদর দিন দিন বৃদ্ধি পায়। পুরাতন সব কিছুর প্রতি আমাদের ভালোবাসাটাও বেড়ে ওঠে। সংসারের প্রতিও ঠিক তেমন। প্রথম প্রথম এতটা টান লাগতো না, দিন যত বাড়ছে, সংসার যত পুরানো হচ্ছে, এর মায়ায় যেন ততই আটকে পড়ছি। একজন গৃহিণী মনে হয় বুঝতে পারে তার জীবনে এবং সংসারে পুরন জিনিসেরই কতটা মায়া আর কদর। কারণ আমরা সংসারের প্রতিটা জিনিস অনেক শখ করে, অনেক কিছু স্যাক্রিফাইস করে তারপরে গুছাই। সেটা একটা হাঁড়ি বা পাতিল থেকে শুরু করে ঘরের গুছিয়ে রাখা গ্লাসটা পর্যন্ত। তাই পুরন হোক বা নতুন, সংসারের সব জিনিসই আমাদের কাছে বেশ মায়ার। আপনাদের সাথে কথা বলতে বলতে এই পটগুলোতে আমি টি, গুঁড়া দুধ আর চিনি ভরে নিয়েছি। এগুলো আমি মিস্টার DIY থেকে কিনেছিলাম খুবই কম প্রাইসে। ভাবলাম এগুলোকেই কাজে লাগাই, আপাতত যতদিন পর্যন্ত না নিজের শখের টি সুগার পট কিনতে পারছি। আমার এই টি কর্নারের র্যাকটার উপরে এই কিছু জিনিস সবসময় থাকে। আমার হাজব্যান্ড সকালে উঠে মধু খায় আর কালো জিরা, সেগুলো এখানে সবসময় রাখা থাকে। সেই পটগুলো একটু মুছে নিলাম। এই টি পটটা তো আপনাদের চেনা আছে, চায়না থেকে যে আমি এক্সপোর্টেড কিছু মাল এনেছিলাম তার মধ্যে এটা ছিল। এটা আমার নিজস্ব ব্যবহারের জন্য এনেছি। আরও কিছু প্রোডাক্ট আমি অর্ডার করেছি, খুব শীঘ্রই সেগুলোও হাতে পেয়ে যাব। আশা করি আপনাদের সাথে তখন দাম সহ শেয়ার করতে পারবো। তাই এটা দিয়েই আমার টি কর্নারটা সাজানো শুরু করলাম। ব্যাস, এক কর্নারে রেখে দিলাম। এবার রেখে দিলাম চিনি, গুঁড়ো দুধ আর চা পাতার কৌটোগুলো। আসলে সংসারের ভাঙা হোক বা ভালো, কোনো কিছুই যদি একটু গুছিয়ে রাখা যায়, দেখতেও ভালো লাগে, মনটাও ভালো হয়ে যায়। এই কাচের জারের মধ্যে আমি রেখে দেব কিছু টি ব্যাগ। আমার বাসার সব থেকে বড় চাখর হচ্ছে আমার হাজব্যান্ড, যার ঘন্টায় ঘন্টায় চা লাগে। তবে সে কখনোই দুধ চা খায় না, ফুললি বা পিওর লাল চা খাওয়ার লোক সে। জাস্ট গরম পানির মধ্যে টি ব্যাগ দিয়ে চা বানিয়ে খেয়ে ফেলে। তাই তার চা বানাতে আমারও খুব একটা বেশি কষ্ট হয় না। ওভেনে পানি গরম করি আর টি ব্যাগ দিয়ে দিই, ব্যাস হয়ে গেল। তাই ভাবলাম এই কাচের জারটা ব্যবহার করি টি ব্যাগগুলো রাখার জন্য, দেখতেও ভালো লাগবে, আর যেহেতু এয়ারটাইট তাই টি ব্যাগগুলো খুব সহজেই এর মধ্যে সুন্দরভাবে রেখে দেওয়া যাবে।
আমি খুব একটা বেশি চা খাই না, তবে বয়স যত বাড়ছে মনে হচ্ছে চায়ের প্রতি একটু ভালোবাসাও বাড়ছে। কে যেন আমাকে একজন বলেছিল, যখন বয়স বাড়বে, মাথা ব্যথা করবে, তখন দেখবে ঠিকই চা খাওয়া শুরু করবে। বিশ্বাস করুন, আমার না স্কুল কলেজে ভার্সিটিতে থাকতে কখনো মাথা ব্যথা হয়েছে কিনা জানি না, তবে সংসার যবে থেকে শুরু করেছি মাথা ব্যথাটা ঠিক শুরু হয়ে গেছে। কি অদ্ভুত একটা ব্যাপার, তাই না? আচ্ছা, আপনাদের সাথেও কি এমন হয়েছে? আগে মাথা ব্যথা করতো না, কিন্তু সাংসারিক মানুষ হওয়ার পরে আপনার মাথা ব্যথা শুরু করেছে? মাথা ব্যথার সাথে সংসারের এক ধরনের অদ্ভুত রকম সম্পর্ক আমার কাছে মনে হয়। সংসারের এত কিছু সামলানো, মাথা মাঝে মাঝে সায় দিয়ে উঠতে পারে না, তাই সেও মাঝে মাঝে হরতাল করে মাথা ব্যথা ডাকে। আমার কাছে তো এমনই মনে হয়। যাই হোক, আপনাদের সাথে জাস্ট ফান করছিলাম, আবার ফান নাও হতে পারে, আমার কিন্তু সত্যিই এমন মনে হয়। আপনাদের সাথে কথা বলতে বলতে টি কর্নারের এই সাইডটা একটু গ্রিন লিফ আর কিছু আর্টিফিশিয়াল ফুল দিয়ে সাজিয়ে নিলাম। এগুলো আমি চায়না থেকেই ইম্পোর্টেড মাল হিসেবে এনেছিলাম, ভাবলাম সেগুলোই কাজে লাগাই এবং এই সাইডটাকে একটু সবুজের ছোঁয়া দিই, দেখতেও ভালো লাগবে। আর আমার টিপটের সাথে এই ফুলের কালারগুলো মিলে গেছে, তাই কম্বিনেশনটাও দারুণ এসেছে। ইচ্ছা আছে নিজের হাতেই টি সুগার পট তৈরি করার, ইনশাল্লাহ তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। সেটাও আমি ল্যাভেন্ডার থিমেই করব। এই হাত মোছার সুন্দর তাওয়ালটা আমি অনলাইন থেকে এনেছিলাম। কি কাজে লাগাবো কি কাজে লাগাবো, দেখুন আজকে কাজে লেগে গেল। বেশ কিছুদিন ধরে বাসায় পড়েই ছিল। দারুণ একটা জায়গায় সুন্দর একটা থিমের সাথে আমার এই হ্যান্ড টাওয়ালটা কিন্তু মিলে গেছে। কেমন লাগছে বলতে ভুলবেন না। এই ফেরি লাইটগুলো বেশ কিছুদিন হয়ে কিনেছি, কিন্তু কোথায় লাগাবো খুঁজে পাচ্ছিলাম না। আজকে ভাবলাম আমার টি কর্নারটা যেহেতু সাজিয়েই নিয়েছি, তাকেও একটু ঝলমলে রূপে সাজিয়ে দেই। গোল্ডেন কালারের এরকম ফেরি লাইটগুলো চারপাশ থেকে লাগিয়ে দিতে পারলে সত্যিই খুব সুন্দর লাগবে। যা ভাবা সেই কাজ। আসলে ঘরে থাকা ছোটোখাটো জিনিস দিয়েই সব কিছুই সুন্দরভাবে উপস্থাপন করা যায়, যদি একটু বুদ্ধি আর সৃজনশীলতা কাজে লাগানো যায়। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার লাইট লাগানো হয়ে গেছে।
কেমন হয়েছে আমার সাজানোটা? যদি সাজানোটা ভালো লাগে এবং আজকের ব্লগের কোনো কিছু আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং ঘরে থাকা জিনিস দিয়ে পুরাতন টি কর্নারটাকে আমি কেমন সাজিয়েছি সেটা তো অবশ্যই বলে যাবেন, না হলে কিন্তু সত্যিই মনে খুব কষ্ট পাবো। আপনাদের একটা সুন্দর কমেন্টই তো আমার এই ছোট্ট চলের পথের সঙ্গী। তাই আজকে আর কথা বাড়াবো না, এখান থেকেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বোপরি সাবধানে থাকবেন। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।